আমি ফ্রেঞ্চ ফ্রাইয়ের জন্য এখানে আলু কেটে নিয়েছি। আলুটি এরকম সাইজ করে কেটেছি। এভাবে আলু কেটে আমি এটাকে পানিতে 1 ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। এখন আলুটি পানি থেকে তুলেছি। এবার আমি এটাকে সিদ্ধ দেব। চুলায় আমি পানি গরম করে রেখেছি এবং এই পানিতে এখন আমি এভাবে করে আলু ছেড়ে দেব। এভাবে আমি সম্পূর্ণ আলু ছেড়ে দিয়ে এরপরে আমি কিছুটা সময় এটাকে একটু সিদ্ধ করব, বেশি না, হালকা সিদ্ধ করে আমি নামিয়ে ফেলবো। এটাকে আমি সামান্য একটু সিদ্ধ করে নিলাম। দেখুন, এটা কিন্তু চাপ দিলে এটা ভাঙবে না। হ্যাঁ, এরকম করে একটু হালকা একটু সিদ্ধ করে নিয়ে তাড়াতাড়ি পানি ঝরিয়ে ফেলতে হবে। এই যে দেখুন, আমি পানি ঝরিয়ে নিয়েছি। এবার আমি এটা যা করব, যদি আমি এটাকে সংরক্ষণ করতে চাই তাহলে আমি এটাকে এখন এভাবেই একটা বক্সে ভরে ফ্রিজে রেখে দেব। 3-4 মিনিট পরে আমি এটাকে একদম প্রত্যেকটা আলুকে আবার আস্তে আস্তে করে ছাড়িয়ে ছাড়িয়ে নিয়ে আবার রেখে দেব। তাহলে আমি যখন তখন বের করে ভেজে দিতে পারবো, আলুগুলো একটার সাথে একটা লেগে যাবে না। আর এখন আমি কিছু ভাজবো, সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আম্মাকে আমি একটা ফাস্টফুডে গিয়েছিলাম, সেখান থেকে আমি একটু জেনেছি যে কীভাবে ওদের ফ্রেঞ্চ ফ্রাইটা অনেক ক্রিস্পি থাকে। আমি এখানে এখন সে কাজটাই করব, আপনারা আমার সাথে থাকুন। এই যে আলু আর এখানে আছে কর্নফ্লাওয়ার। আমি আলুটা ভাজার আগে আমি এটাকে কর্নফ্লাওয়ার দিয়ে মেখে নেব, তাহলে এটা খুব সুন্দরভাবে ক্রিস্পি থাকবে। সুন্দরভাবে কর্নফ্লাওয়ার দিয়ে মেখে নিচ্ছি। এরপরে আমি এটাকে তেলে দিয়ে ভাজবো। দেখুন, আমি চুলায় কড়াইতে তেল দিয়ে রেখেছি। তেলটা কিন্তু মাঝারি আঁচে থাকবে, খুব গরম হবে না, মোটামুটি গরম হলে চলবে। এই যে এখন আমি আলুগুলোকে ছেড়ে দিচ্ছি। কর্নফ্লাওয়ারটা দেয়ায় এটার কিন্তু লুকিংটা একটু চেঞ্জ লাগে, দেখবেন এটা দেওয়ার পরে একটু চেঞ্জ লাগছে। নর্মালি আমরা যদি ভাজি তেলে একেবারেই কর্নফ্লাওয়ার ছাড়া শুধুই আলুটা যখন ভেজে তুলি, সেটা কিন্তু আসলে এরকম লাগে না। দেখুন, উপর থেকে একটা হালকা কুটের মতো লাগছে।
এটা একটু পরপরই অনবরত নাড়তে হয়। দেখুন আমার ফ্রেঞ্চ ফ্রাইগুলো কিন্তু হয়ে গেছে। এখন আমি এটাকে তুলে নিচ্ছি। একেবারেই দেখতে দোকানের মতোই লাগছে, দোকানে কিন্তু এরকমই লাগে। খুব স্টিকি, এই যে দেখুন। তো আমার এই রেসিপিটা যদি ফলো করেন তাহলে আপনারাও এভাবেই বানাতে পারবেন। ধন্যবাদ আপনাদের।